হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া, কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো জেমিচু সাড়ে তিন হাত বড়ের প্রিন্ট। এই প্রিন্টের ভিতর হ্যাঁ এটা ইউনিক কালেকশন।
প্রিন্ট, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, দেখেন
আর এই প্রিন্টগুলো ম্যাচিং প্রিন্টই কিন্তু আছে, এর ভিতর কোনো আপনার হ্যাভি জেবি কোনো প্রিন্ট নাই। ফলোয়ার প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট। আর এগুলো কালেকশন থাকবে। আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে। এগুলোতে যে আপুরা আছেন শাড়ি করতে চান, ছয় গজ শাড়ি, জামা, রন্না, এই গাউন, টপ সব ধরনের ড্রেস কিন্তু তৈরি করতে পারবে।
একদম অফারে পেয়ে যাবেন, সবই হবে তাই না?
জি,
আচ্ছা, যার যেটা ইচ্ছা সবই করতে পারবেন। একটা একটা করে এখানে আমরা কালার প্রিন্টগুলো দেখাই দিব।
হ্যাঁ, আমি কালারগুলো সবাইকে দেখাচ্ছি কালারগুলো। আর এগুলো পার গজ থাকবে দেড়শো টাকা গজ, পার গজ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার গজ,
যারা শাড়ির জন্য নেবেন ছয় গজ নিলে শাড়ি, সেক্ষেত্রে দাম আসবে আপনার নয়শো পঞ্চাশ। আর যে আপুরা ব্লাউজ সহ নেবেন, ব্লাউজ পিস সহ নিলে আপনার দাম আসবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি চার্জ দেড়শো টাকা, এক হাজার পঞ্চাশ ডেলিভারি চার্জ দেড়শো টাকা, এই বারোশো টাকা।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
যা যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। যে আপুরা গাউনের জন্য নেবেন, সাড়ে তিন গজ গাউন হবে। যারা টপসের জন্য, কামিজের জন্য, লেহেঙ্গা, মানে সব ধরনের ড্রেস এগুলো তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু ইউনিক প্রিন্ট। আর এগুলো কিন্তু নতুন আসছে, এগুলো এগুলো কিন্তু আগে ছিল না, এখন কিন্তু একটা আপডেট কালেকশন। এগুলো ইউটিউবে বলেন, ফেসবুকে, টিকটক, এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। আর আমাদের কাছ থেকে যে কালেকশন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো আপনি নিয়ে আপনি <coughs> নিয়ে নিতে পারবেন।
অর্ডার কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনটা।
একশো পঞ্চাশ, হ্যাঁ জি।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে,
ডেলিভারি চার্জ আগে এক টাকাও দিতে হবে না আপু, ফুল ক্যাশ ইন ডেলিভারি। কাপড় হাতে পাওয়ার পর বুঝে না তারপর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যে আপুরা নিবেন শুধু তারাই অর্ডার করবেন।
তারাই অর্ডার করবেন।
আপু এই কথাটা কেন বললাম, অনেক আপুরা আছে অর্ডার করার পর দেখা যায় ফোন রিসিভ করে না, রাইডারের ফোন ধরে না। মানে আমাদের কিন্তু এই আমরা অর্ডারটা যখন কনফার্ম করি তখন কিন্তু আমাদের পকেট থেকে এই দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হয়।
চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, এই কারণে আপনারা কেউ কাপড় রিটার্ন করবেন না, তারপর অর্ডার করবেন।
জি, এই জন্যই বলছি আপনারা যাই যেটা নেবেন ভাবে চিন্তা আমাদের কাছে অর্ডার করবেন। কেন আপু দেড়শো টাকা আমাদের লস করে আপনার লাভটা কি বলেন?
জি,
আপনি কিন্তু বিশ্বাস করে কিন্তু আমরা কালেকশন প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাঠাচ্ছি আমরা ডেলিভারি চার্জ ছাড়া।
দাম থাকছে এগুলোর মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
পার গজ দেড়শো টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।